এই আসেন, সবাই আসেন, আসেন।
আমাদের অফিসের যারা, তারা দয়া করে আসেন, আমরা অফিসিয়াল কাজ করি। পরে বন্ধ করে দিচ্ছি।
ভাই, বলেন না যে তুমি আগাও, এমপি সামনে তো যায় না, ওকে? আমি তোমার কাছে সামনে তো যাই না।
3 দিন ধরে কি করছো তুমি আজকে?
গতকালকে আমাদের শিক্ষকদের সাথে আলোচনায় বসেছি এবং আমরা নিঃশর্তভাবে আলোচনায় বসেছিলাম এবং আমরা আমাদের পক্ষ থেকে যে দাবি ছিল, আমাদের যে হল ভ্যাকেন্টের নোটিশ সেটি প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আলোচনায় বসবো না। কিন্তু আমরা চাচ্ছি আন্দোলন আর দীর্ঘায়িত না করতে, আমরা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়ার জন্য গতকালকে আমরা প্রায় 5 ঘন্টা আমরা শিক্ষকদের সাথে নিঃশর্তভাবে আলোচনায় বসেছিলাম এবং সেখান থেকে আমাদের দুইটি দাবি তারা মেনে নিয়েছেন। সেগুলো হচ্ছে এরকম যে আমাদের যে হল ভ্যাকেন্টের নোটিশ সেটি আজকে ইমিডিয়েট আমাদের মাননীয় উপাচার্য মহোদয় সিন্ডিকেট মিটিংয়ের মাধ্যমে সেটি প্রত্যাহার ঘোষণা করবেন এবং একটি লিখিত স্টেটমেন্ট দিবেন। পাশাপাশি আমরা যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে, সকল শিক্ষার্থীদের যারা লিডিং পর্যায়ে আছে এবং আন্দোলনরত সকল শিক্ষার্থীদের যাতে ভবিষ্যতে একাডেমিক্যালি কিংবা প্রশাসনিকভাবে কোনো হ্যারাসমেন্টের শিকার হতে না হয়, সেজন্য একটি লিখিত স্টেটমেন্ট আমরা দাবি করেছি এবং আমাদের মাননীয় উপাচার্য মহোদয় সেই লিখিত স্টেটমেন্ট দিবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। একটি প্রশাসন কর্তৃক তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আমরা দাবি জানিয়েছি যে তদন্ত কমিটিকে পুনর্গঠন এবং রিফর্ম করার মাধ্যমে বহিরাগতরা যে শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে সেটির একটি, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে এবং এই তদন্ত কমিটি শিক্ষার্থীদের আওতামুক্ত থাকতে হবে, অর্থাৎ শিক্ষার্থীদের হেনস্থা যাতে স্বীকার করতে না পারে, তদন্ত কমিটি সেটি নিশ্চিত করতে হবে।
বেশি কাম করলে পানি নিতে হবে না, ঠিক না?